চুলের গোড়া দুর্বল হয়ে মুঠোয় মুঠোয় চুল উঠে মাথা টাক হয়ে যাচ্ছে, চুল সহজে লম্বা হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, চুল হয়ে গেছে রুক্ষ প্রাণহীন। আপনি কি চুলের এ ধরনের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। চুলের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই আপনাদেরকে পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি একটি টমেটো। টমেটোর মধ্যে রয়েছে বিশেষ কিছু প্রপার্টি যা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, মাথার স্ক্যাল্পের খুশকি দূর করতে সহায়তা করে। তো টমেটো ভেজিটেবল গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এই পর্যায়ে এই পেস্ট করে নেওয়া টমেটো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাস আলাদা করে নিচ্ছি। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, আপনারাও ঠিক এভাবেই টমেটোর নির্যাস বের করে নেবেন। ছাঁকনির সাহায্যে ছেঁকে টমেটোর নির্যাস আলাদা করে নিয়েছি। তো এই টমেটোর নির্যাসের সাথে আরো কিছু উপাদান মিশিয়ে নিব। তো প্রথমেই যে উপাদানটি দিব সেই উপাদানটি হচ্ছে কফি পাউডার। এখানে এক চামচ পরিমাণ কফি পাউডার দিয়ে দিলাম। কফি পাউডার আমাদের মাথার স্ক্যাল্পের ইনফেকশন খুশকি দূর করতে সহায়তা করে, মাথার চুলকে কালো করতে সহায়তা করে, চুলের গোড়াকে মজবুত করে, চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারের কেনা অ্যালোভেরা জেল এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা গাছের ফ্রেশ অ্যালোভেরা দিয়ে দিবেন। অ্যালোভেরার মধ্যে রয়েছে ভিটামিন ই, যা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো খুব ভালোভাবে অ্যালোভেরা জেল উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে কালো করতে সহায়তা করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা গোসলের আগে চুলে ব্যবহার করবেন। রেমেডি চুলে ব্যবহারের জন্য একটি কটন নিয়ে নেবেন। কটনের রেমেডির মধ্যে চুবিয়ে আপনারা চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে রেমেডি লাগিয়ে নেবেন। রেমেডি চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে দুই মিনিট চুলের গোড়ায় মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর অপেক্ষা করবেন এক ঘন্টা। এক ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এই রেমেডি আপনারা যেদিন চুলে ব্যবহার করবেন সেদিন চুলে শ্যাম্পু করবেন না, তার পরের দিন চুলে শ্যাম্পু করবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে তিন দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে।
আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।